হ্যালো বন্ধুরা, শীতে সকাল সকাল আজকে স্নান করে এলাম। বাবা, আজকে রোদ হয়নি, পুরো কুয়াশা ভর্তি। স্নান করে এলাম, কি ঠান্ডা রে বাবা, একটু রোদ নেই। এত ঠান্ডায় চান করে কাজ করতে ভালো লাগে না, মানে চান করে লেপ কম্বল মুড়ি দিয়ে বসে থাকি। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা বলো কিন্তু, কে কোথায় থাকো, কেমন ঠান্ডা পড়ছে, ওয়েদারটা কেমন আমাকে জানিও কিন্তু। আমাদের এদিকে তো ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। এই ঠান্ডায় লেপ কম্বল মুড়ি দিয়ে মাথায় টুপি সবসময় পরে থেকে খুব ঠান্ডা লাগছে। আমার টুপিটা দাও তো, টুপি মাথায় দিতে হবে, নাহলে এত ঠান্ডা। এই দেখো, কালকে কিনে নিয়ে এসেছি নতুন টুপি। বাবা এত ঠান্ডা, আমি টুপিটাকে আগে পরি। বাহ, কেমন লাগছে বলো তো টুপিটা পরে আমাকে কেমন লাগছে? পাগল পাগল পাগল। বাহ, কেমন লাগছে বলো টুপিটা পরে? বাবা কি ঠান্ডা, ঠান্ডায় আমি একদম জমে গেছি। বাস 16 কানা সম্পূর্ণ। মেয়েদের চান করার পরে এই কাজগুলো থাকে। 16 কলা সম্পূর্ণ। ঠান্ডান করো, সিঁদুর মাখো, বাস হয়ে গেল, হয়ে গেল।
ভালো খিদে লেগেছে, খিদে লেগেছে।
খিদে পেয়েছে, যাও চলো।
কি খাবো?
খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, আমার একটা বুড়ো আছে, বুড়োটারও খিদে পেয়েছে। এখন খেতে যাব।